Good morning Moumitasworld family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে শুক্রবার, আর শুক্রবার সকাল থেকে ব্লগটা শুরু করছি। মুনিয়া যাবে স্কুলে, ও যাবে অফিসে, তার জন্য আমি ওখানে টিফিন বানাচ্ছি। চলো কি টিফিন বানাচ্ছি তোমাদের দেখাই। আজকে মুনিয়াকে টিফিনে করে দিয়েছি আলু ভাজা আর রুটি। তো এখন স্কুলে যাচ্ছে, আজকে ওর ড্রয়িং এক্সাম রয়েছে। এই যে মুনিয়া রেডি? মুনিয়ার আজকে ড্রয়িং এক্সাম আছে, তাই তো? হুম, তারপরে ওদের রিটার্নগুলো শুরু হবে। চলো ওখানে খাবারটা দিয়েছি, খেয়ে নাও, গাড়ি এসে যাবে এক্ষুনি।
চ আসছি।
এই দেখো বসে বসে হুকুপ করছে। হনুমানেদের দলের যদি একজন দুজন আলাদা হয়ে যায় না, আর দূর থেকে ওদেরই দলের সব আরো সাঙ্গপাঙ্গ যারা থাকে তারা এই মুখে এই আওয়াজটা করে, হুকুপ আওয়াজটা করে। আর দেখি অনেকবার লক্ষ্য করেছি আমি, তাই তোমাদের বলছি, ওরা আলাদা একা বসে এখান থেকেও মানে জানান দেয় আর কি। কালকে থেকে বালতিতে এত জামা কাপড় পড়েছিল, প্লাস আজকেও কিছু কেচেছি, সেগুলো এখন ছাদে আমি মেলতে এসেছি। কালকের ওয়েদারটা তো খুব খারাপ ছিল, বৃষ্টি হয়েছে, তো এগুলো এখন রোদ উঠেছে, ছাদে মেলে দিই।
এদিকে তো আমার স্নান পুজো টুজো কাচা সবই হয়ে গেছে, আর আজকে একটু ঘরোয়া স্টাইলের বিরিয়ানি বানাবো। তার জন্য বিরিয়ানির যা কিছু লাগে আমি সব রেডি করে নিয়েছি। ভাত হয়ে গেছে, এদিকে চিকেন পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। আজকে বেশিরভাগটাই লেগ পিস রয়েছে। এখানে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, কাশ্মীরি লঙ্কা, বিরিয়ানি মশলা, গরম মশলা, লঙ্কা গুঁড়ো, চিনি, নুন, হলুদ। এখানে আদা রসুনটা পেস্ট করে নেব। আর এখানে রয়েছে কেওড়া জল আর গোলাপ জল। আচ্ছা, আর ওর সাথে তো রেড কাউ ঘি দেবো, এটাই ব্যবহার করি। তো ঘিটা দেখাতে ভুলে গেছি, তাই দেখিয়ে দিলাম। বন্ধ কর। বাসনগুলো পড়েছিল, অন্য কাজ করতে গিয়ে আমার বাসনগুলো আজকে মাজা হয়নি। তো এই যে বাসনগুলো মেজে রাখলাম, আর ওদিকে বিরিয়ানিটা প্রায় হয়ে এসেছে।
এই যে বিরিয়ানি আমার রেডি, আর বাবাইকে এখন বেড়ে দিচ্ছি। একটু কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি, স্যালাড। মুনিয়া এলি? কিরম হলো ড্রয়িং? মোটামুটি। এই যে মেয়ে আমার ড্রয়িং এক্সাম ছিল, আর হাত পা মুখ একদম মানে খাতায় করেছিস না গায়ে হাতে ড্রয়িং করেছিস বোঝা মুশকিল। কেমন হয়েছে?
মোটামুটি।
মোটামুটি। বিরিয়ানির গন্ধ পেয়েছে।
আমি নিচ থেকেই গন্ধ পেয়ে গেছিলাম।
হ্যাঁ, নিচে থেকে গন্ধ যাচ্ছে বিরিয়ানির।
কম।
যাও তাড়াতাড়ি চান করে নাও। বাবাই আজকে যাচ্ছে বন্ধুর বাড়ি, ওই অন্বেষণ। হ্যাঁ,
ওর দিদির রিসেপশন।
আজকে রিসেপশন আছে, আবার সব বন্ধুরা মিলে যাচ্ছে। তাড়াতাড়ি চলে আসবি কিন্তু, আমি নাহলে চিন্তা করবো খুব। ঠিক আছে, সাবধানে সাবধানে বাইক চালাবি। হ্যাঁ, tata. Good morning Moumitasworld family, আশা করি তোমরা ভালো আছো। আজকে শনিবার, ব্লগটা আবার স্টার্ট করছি। শুক্রবারে আমি যতটুকু করেছি তারপর থেকে আর কোনো ব্লগ করা হয়নি। আর এখন ঘড়িতে বাজে আটটা। মুনিয়া অলরেডি সাতটা পনেরোতে বেরিয়ে গেছে। হ্যাঁ, তো মুনিয়াকে ওর বাবা নিয়ে চলে গেছে মাঠে, আর তারপরও তো আবার এসে অফিস যাবে। আর বাবাইয়েরও আজকে কলেজের পরীক্ষা আছে, বাবাইও ওর বাবার সাথেই বেরোবে। তো বাবার মোটামুটি হয়ে গেছে, ও রেডি হচ্ছে। আর আমি এখন বেরিয়ে যাচ্ছি, ক্রিকেট গ্রাউন্ডে যাব, ওখানে থাকবো, মুনিয়াকে নিয়ে বাড়ি ফিরবো। আর ও এসে বাবাইকে নিয়ে অফিস যাওয়ার পথে ওকে কলেজে নামিয়ে দিয়ে ওই বোনের বাড়িতে থাকে একটু, তারপর কলেজে চলে যায়, গিয়ে তারপর আবার ওর বন্ধু বান্ধবের সঙ্গে ফিরে আসে। তো সেই জন্য কালকে ব্লগটা আমি আর কন্টিনিউ করতে পারিনি, আজকে আবার কন্টিনিউ করছি। খুব শিডিউল একদম কি বলবো আনহেলদি হয়ে গেছে, আমি ঠিকঠাক মতো। আজকে আমি এই যে পুচকু ব্যাগটা নিয়েছি, চলো বেরিয়ে পড়ি। আর তার সাথে সাথে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।